নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এমন একটা রেসিপি করে আপনাদের দেখাবো যেটা সকলের প্রিয়, সকলে খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আজ বানিয়ে দেখাবো রসগোল্লা। আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমি এখন রসগোল্লার শিরাটা আগে তৈরি করে নিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। এদিকে মিষ্টির শিরা তৈরি হচ্ছে। আমি এখন রসগোল্লাগুলো তৈরি করে নেব। আমি এখানে আড়াইশো ছানা নিয়েছি। এই দেখুন, জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। চিনিটা খুব ভালো মতন গলে গেছে, একটু ভালো করে ফুটিয়ে নিলেই হবে। ছানার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য একটু অ্যারারুট দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টিটা একদম সাদা ধবধবে হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। অ্যারারুটটা দিলে মিষ্টিটা ফুলবে এবং নরমও হবে। এখন আমি সব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় ধরে কিন্তু ছানাটা মাখতে হবে। হাতের এই জায়গাটা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ছানাটা ডলে নিতে হবে এইভাবে। যত সময় ধরে এইভাবে ছানাটা আপনারা মাখতে পারবেন, মিষ্টিটা কিন্তু বেশ সুন্দর হবে।
ছানাটা যত এইভাবে ডলে ডলে আপনারা মাখতে পারবেন, ছানার মধ্যে একটা দেখুন একটা গোটলা একটা ভাব থাকে, সেই জিনিসটা কিন্তু থাকবে না, একদম ছানাটা মসৃণ হয়ে যাবে। আমি আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। শিরাটা আমার রেডি হয়ে গেছে। শিরাটা কিন্তু আমি একটু নামিয়ে নিচ্ছি। দেখুন ছানাটা একদম মসৃণ হয়ে গেছে। এই দেখুন থালা থেকে একদম উঠে আসছে, এত সুন্দর মাখাটা হয়েছে। এই দেখুন, দেখেছেন? খুব ভালো করে তো মেখে নিয়েছি। এখন আমি রসগোল্লা শেপ দিয়ে নেব। এখন আমি গোল করে নেব। একটা রেডি হয়ে গেছে, এই দেখুন। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। সামান্য একটু গুঁড়ো দুধ নিয়েছি, এর মধ্যে আমি ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিনির শিরাটা আবার বসিয়ে নিচ্ছি। দেখুন চিনির শিরার মধ্যে একটা ময়লা পড়েছে। যেই গুঁড়ো দুধটা আমি জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এটা আমি এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির যে ময়লাটা আছে উঠে আসবে। এখন আমি এই ফেনাগুলো তুলে নেব। দেখুন চিনির ময়লাগুলো উঠে এসছে, এখন আমি তুলে নিচ্ছি।
দেখুন চিনিটা একদম পরিষ্কার হয়ে গেছে, শিরাটা একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখুন রসগোল্লার শিরা কিন্তু এরকমই তৈরি করতে হয়, তার জন্য কিন্তু কোনো এক তার বা দু তার লাগবে না। এখন এই রসগোল্লাগুলো আমি চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো শিরাতে দিয়ে একদম কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। এখন আস্তে করে একটু নেড়ে দেবো। মিষ্টিগুলো কত সুন্দর আস্তে আস্তে ফুলে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা মিষ্টি কত সুন্দর লাগছে দেখতে রসগোল্লাগুলো। রসগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। রসগোল্লাগুলো পাঁচ মিনিটের জন্য আমি একটু শিরাতে ভিজিয়ে রাখবো, তারপরে আবার আপনাদের আমি দেখাচ্ছি। রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি একটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা রসগোল্লা কত সুন্দর হয়েছে। একটা তুলে দেখাচ্ছি কিরকম নরম হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা নরম হয়েছে, দেখেছেন? এই দেখুন, আর এই দেখুন কতটা রস ঢুকেছে, দেখুন নরম হয়েছে। দুটো রসগোল্লা খেয়ে দেখছি কেমন হয়েছে।
বাড়িতে বানানো রসগোল্লা দারুণ হয়েছে খেতে, এত সুন্দর নরম হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।